গঙ্গারামপুর শহরের অন্যতম পিসি স্কুল অফ আর্টের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। গঙ্গারামপুর শহর সংলগ্ন দমদমা অমলবন্ধু বিদ্যানিকেতনে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই চিত্র প্রতিযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তের প্রায় সাতশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। দক্ষিণ দিনাজপুর জেলার এই সর্ববৃহৎ বসে আঁকো প্রতিযোগিতায় নজরকাড়া উপস্থিতিতে রীতিমতো উচ্ছ্বসিত আয়োজকেরা। এই চিত্র প্রতিযোগিতায় উত্তীর্ণদের আগামী দিনে আয়োজকেরা পুরস্কৃত করতে চলেছেন। এই বিষয়ে পিসি স্কুল অফ আর্টের শিক্ষক রঞ্জন হালদার জানান,
পিসি স্কুল অফ আর্ট এবং রেয়নের যে বার্ষিক চিত্র প্রদর্শনী হয় তার আজকে প্রথম দিনই বলবো আমি এবার, কারণ পুরো সপ্তাহটা জুড়ে আমরা অর্গানাইজ করেছি। আর যে কারণে এটা দশ বছরের পূর্তি পিসি স্কুল অফ আর্টের বার্ষিক চিত্র প্রদর্শনী, তার জন্য এবার জেলার প্রত্যেকটি স্কুল থেকে আমাদের ক্যান্ডিডেট এসেছে আজকে বসে আঁকো প্রতিযোগিতায়, এবং আমরা যা আশা করেছিলাম তার আশার ঊর্ধ্বে স্টুডেন্ট এসেছে, প্রায় সাতশোর ওপরেই হবে আমরা কাউন্ট করতে, কারণ অমল বন্ধুর যে গোটা স্ট্রাকচার রয়েছে প্রত্যেকটা ঘর এবং ফ্লোরগুলো দিয়ে স্টুডেন্ট বসেছে। তো আমরা নির্দ্বিধায় বলতে পারি এটা জেলার সর্ববৃহৎ বসে আঁকো প্রতিযোগিতা, এবং আপনাদের যদি সহযোগিতা পাই আমরা আরও ব্যবস্থা করতে পারি। আর তেরো তারিখ থেকে অবশ্যই আসবেন গঙ্গারামপুর হাই স্কুলের ছাত্রাবাস ময়দানে আমাদের চিত্র প্রদর্শনী এবং আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হবে, এবং পাঁচ দিন তেরো থেকে সতেরো প্রত্যেক দিন একটি চমকপ্রদ আয়োজন করা হয়েছে, দুটি ওয়ার্কশপ চিত্র প্রদর্শনীর এবং দুটি আলোকচিত্র প্রদর্শনীর ওয়ার্কশপ রয়েছে। তো আমরা আশা রাখছি আপনাদের কাছে শুধু শুধুমাত্র গঙ্গারামপুর শহর নয়, জেলাবাসী একেই আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা প্রত্যেকেই আসুন, ছবির সঙ্গে পরিচয় হন এবং শিল্পের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.